এইমাত্র পশ্চিমবঙ্গে ঘটল একটি মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা। হঠাৎ চলন্ত ট্রেনের ধাক্কায় উল্টে গেল একটি গাড়ি। গুরুতর আহত হয়েছেন দুজন, তড়িঘড়ি তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোথায় এই দুর্ঘটনাটি ঘটলো, কি করে ঘটলো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। রানাঘাটের পান্থপাড়া কেবিন মোড় এলাকায় রেল লাইন পারাপার করতে গিয়ে একটি টোটোকে ধাক্কা মারে ট্রেন। ধীর গতিতে থাকার জন্য টোটোর যাত্রীরা প্রাণে বেঁচে গিয়েছে, তবে দুজন যাত্রী জখম হওয়ায় তাদের রানাঘাট মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তাদের নাম টোটো চালক আনন্দ মণ্ডল এবং কৃষ্ণনগরের বাসিন্দার মিতা মল্লিক। স্থানীয় বাসিন্দারা বলেন, যাত্রী বোঝাই একটি টোটো দুপুর 1:30 নাগাদ রেলের পশ্চিম পাড় থেকে পূর্ব পাড়ের দিকে যাচ্ছিল। রেল লাইন পারাপার করতে গিয়ে টোটোর চাকা রেল ট্র্যাকের মাঝে ফেসে যায়, তখনই দুর্ঘটনাটি ঘটে। তবে টোটোর সামনের অংশ বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, গুরুত্বপূর্ণ এই রেল ক্রসিংয়ের কোনো রেল গেট নেই, এমনকি রেলের তরফে কোনো আরপিএফ স্টাফও থাকে না এখানে। অসাবধানতার বশে এমন দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। পরে ওই রেল লাইন সংলগ্ন এলাকা ঘিরে দিতে আসে রেল পুলিশ। তখন শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং স্থানীয় বাসিন্দারা আপত্তি জানান। আপাতত গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অস্থায়ীভাবে ওখানে বাঁশের রেলগেট করা হবে বলে জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন, রেল ক্রসিংগুলো যখন আপনারা পারাপার হবেন অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করে পারাপার হবেন, কেননা এই ধরনের দুর্ঘটনাও কিন্তু আপনারাও পড়তে পারেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।